আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, মনে শান্তি নেই, নামাজ পড়তে ভালো লাগে না, এই দুটি কমন বিষয় আমাদের যুবকদের ভিতরে, আমাদের মুরব্বীদের ভিতরে, আমাদের সন্তানদের ভিতরে এই সমস্যাগুলো কিন্তু খুব বেশি লেগেই থাকে। এগুলো কেন হয়, এই বিষয়গুলো আসুন আমরা শুরুতেই জেনে নেই। আপনি কেন আপনার মন ভালো থাকে না, এই বিষয়ে আপনাকে যে বিষয়টা মনে রাখতে হবে, প্রথমেই আমি পবিত্র কোরআনের একটা আয়াতের কথা বলছি, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, জিকিরের মাধ্যমে মানুষের মনের ভিতরে প্রশান্তি লাভ করা যায়। এজন্য খুব বেশি করে জিকির আজকার করবেন, আল্লাহকে ডাকবেন, ইবাদত বন্দি করবেন, নামাজ রোজা আল্লাহর পথে লেগে থাকবেন। এছাড়া আপনাকে মনে রাখতে হবে, অপর মানুষকে ভালোবাসুন, সবসময় ভালোবাসার ভিতরে থাকুন, কাউকে ঘৃণা করতে যাবেন না। আপনি নিজের মনে আপনি শান্তি পাবেন না। আপনার নিজের চাহিদা কমিয়ে ফেলুন। আপনি যতটুকু আছেন এটা নিয়ে আপনি শুকরিয়া আদায় করুন আল্লাহর কাছে। মনে করুন আপনি অনেক ভালো আছেন। আপনার চাহিদাকে যদি কমিয়ে রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনার আল্লাহ পাকও আপনাকে মন থেকে অনেক ভালো রাখবেন। আপনার মনকে পবিত্র রাখুন, সব সময় মনকে পবিত্র রাখুন, যে আপনি কারো সমালোচনা করবেন না, কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। সবসময় মনের ভিতরে পবিত্র একটি ভাব বজায় রাখুন। আপনি বেশি করে একটি ভালো সময় কাটান, ভালো মানুষদের সাথে সময় কাটান। ওয়াকুনু মা সাদিকিন, ওয়াকুনু মা সালিহিন, নেককারদের সাথে সময় কাটান, পীর অলি বুজুর্গ তাদের সাথে আপনারা একটু সময় কাটান, একটু ভালো সময়ও কাটান। মনকে পবিত্র রাখার জন্য মাঝে মাঝে বৈধভাবে সুন্দর মতো একটু হাসাহাসি করুন, একটু কান্নাকাটি করুন, দেখবেন অনেক মন ভালো থাকবে। আল্লাহর কথা সবসময় মনে রাখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, দেখবেন আপনার মন পবিত্র হয়ে গেছে। আপনি যদি মন থেকে খারাপ সব কিছুকে বাদ দিয়ে আল্লাহমুখী করতে পারেন, দেখবেন মনের ভিতরে কী যে শান্তি, কী যে পুলক অনুভব করছেন। যারা পুণ্যবান, যারা নেককার, তারা কিন্তু মন থেকে অনেক শান্তি পায়, তারা কিন্তু অনেক সুখী হয়। সম্মানিত দর্শক ও শ্রোতা, এখন আসুন আমরা জেনে নেই নামাজ কেন নামাজ পড়তে ভালো লাগে না, এই বিষয়ে কি আমাদের জানা প্রয়োজন নয়? অবশ্যই অবশ্যই। আমরা কিন্তু দেখি অনেক মানুষই আমাদের কাছে অবজেকশন করে, নামাজ পড়তে ভালো লাগছে না, অনেকই কারণ দর্শায়, আমার টুপি নেই, আমার লুঙ্গি ভালো নেই, কাপড় ভালো নেই, আমার পাঞ্জাবি নেই, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো সামনে এসে দাঁড় করা। তখন কি মনে হয় জানেন, এটা কিন্তু শয়তানের একটি ধোঁকা। এখন প্রশ্ন, আপনার মনকে কেন আপনি বোঝাতে পারছেন না যে নামাজ পড়া উচিত? আপনার অবশ্যই প্রথমে বোঝাতে হবে আপনার নামাজ পড়া উচিত। কেন পড়বেন নামাজ, এই বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসিবু ইয়াউমাল কিয়ামাতা ইয়াউমাস সালাহ।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে এটা হচ্ছে নামাজের হিসাব। নামাজের হিসাব কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রথম নেবেন। সুতরাং আপনাকে প্রস্তুত থাকতে হবে, আল্লাহর সম্মুখীন হওয়ার সাথে সাথে নামাজের হিসাব দিতে হবে। মনে করুন আপনি এখন মারা গেলেন, মনে করুন এখন আপনি মারা গেলেন, আপনাকে কবরে রাখা হলো, আপনি মরে গেছেন, আপনার কাছে ফেরেশতা আসলো, আপনি কি জবাব দিবেন আল্লাহর কাছে? এজন্য মনে করুন আপনার এই নামাজই শেষ নামাজ, পরের বার আর সময় পাবেন না। কত মানুষ গাড়ি অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্ট এবং বিভিন্ন রকম আগুনে পড়ে, দেওয়াল ধসে, বিভিন্ন রকম কত রকমের দুর্ঘটনা আছে। এই দুর্ঘটনায় মানুষ কি মারা যাচ্ছে না? হার্ট স্ট্রোক করে কি মানুষ মারা যাচ্ছে না? আমিও তো এটা হতে পারি। সুতরাং আপনি এখন থেকে, আজ থেকে, এখন থেকে নামাজ পড়া শুরু করুন, একদম রিল্যাক্স মনে। আপনি মনে করুন আল্লাহর সামনে আপনি হাজিরা দিচ্ছেন, দেখবেন আপনি মনে অনেক শান্তি পাবেন। আর মনে রাখবেন, নামাজ কুফর এবং মুসলমানদের ভিতরে পার্থক্য সৃষ্টিকারী হচ্ছে নামাজ, পরিচয় নামাজ। আপনি যখন আল্লাহর সামনে নামাজে দাঁড়ালেন তখন আপনাকে মনে করতে হবে আসসালাতু মা'রাজুল মুমিনিন, আপনার আল্লাহকে আপনি দেখছেন, আল্লাহকে আপনি দেখছেন, এমনভাবে আপনি খুশু খুশুর সাথে নামাজ পড়বেন। যদি আল্লাহকে দেখতে না পান তাহলে ফাইন লাম ইয়াকুন তারাহু, যেন তিনি তোমাকে দেখছেন, আল্লাহ পাক যেন তোমাকে দেখছেন। এভাবে যদি আপনি নামাজ পড়তে পারেন ইনশাআল্লাহ আপনি সুন্দর পবিত্র মনে, সুখী মনে আপনি নামাজ আদায় করতে পারবেন। আপনার মনও ভালো হবে, মনেও শান্তি পাবেন, নামাজ পড়তে ভালো লাগবে। হালাল খাবার খান, ভালো থাকুন, আল্লাহর পথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।